বেতন বৈষম্য কমিয়ে আনার জন্য গ্রেড সংখ্যা 12টা করার জন্য আমরা প্রস্তাব করেছি। এবং আপনারা জানেন যে বর্তমানে আমরা যে বেতন পাচ্ছি ৮,০০০ এবং ৭৮,০০০, এটা হচ্ছে 1:10, সেটাকে কমিয়ে আমরা 1:4 অনুপাতে আমরা বেতন কাঠামো ঘোষণা করার জন্য আমরা প্রস্তাব করেছি ফেডারেশনের পক্ষ থেকে। এবং আরও যে দাবিগুলি আমরা করেছি সেগুলি, বাড়ি ভাড়া আমরা ঢাকা মহানগরে মূল বেতনের ৮০%, বিভাগীয় শহরে ৭০%, জেলা শহরে ৬৫% এবং উপজেলা ও থানা পর্যায়ে ৬০% আমরা প্রস্তাব করেছি। চিকিৎসা ভাতা আমরা চাকরিরত এবং অবসর সকলের জন্য সমান আমরা ১০,০০০ টাকা চেয়েছি। শিক্ষা ভাতা এক সন্তানের জন্য ৩,০০০ টাকা আর দুই সন্তানের জন্য ৬,০০০ টাকা আমরা দাবি করেছি। যাতায়াত ভাতা ৩,০০০ টাকা প্রস্তাব করেছি, যেটা আমরা এখন পাচ্ছি ৩০০ টাকা। টিফিন অবলিক লাঞ্চ ভাতা, যেটা আমরা এখন পার ডে ৬ টাকা ৬৬ পয়সা পাচ্ছি, সেটা আমরা বৃদ্ধি করে দৈনিক সময় উপযোগী হিসেবে দৈনিক ২০০ টাকা হারে প্রদানের জন্য আমরা দাবি করেছি। ধোলাই ভাতা ৬০০ টাকা দাবি করেছি এবং চিত্ত বিনোদন যে ছুটি, যেটা শ্রান্তি বিনোদন, সেটা ৩ বছরের জায়গায় আমরা ২ বছরের জন্য প্রস্তাব করেছি। এবং পূর্বের ন্যায় ৩টা টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহালের দাবি করছি। সেই সাথে ২০১৫ সালের যে গেজেট সেটা সংশোধনী আনার জন্য আমরা দাবি করেছি। বার্ষিক বেতন বৃদ্ধি ৫%-এর পরিবর্তে আমরা ২০%-এর প্রস্তাব করেছি। পাহাড়ি হাওর দুর্গম পর্যটন এরিয়ায় উপকূলীয় ভাতা ৪০% করার প্রস্তাব করেছি। ঝুঁকি ভাতা ৭৫০ টাকা হারে যারা যারা পাচ্ছেন তাদেরকে বাড়িয়ে আমরা ১৫০০ টাকা বৃদ্ধি করার প্রস্তাব করেছি। পেনশন সবচাইতে আমরা সবাই যেখানে আমরা যাবো এক সময়, আমরা কিন্তু ৯০% পেনশন পাচ্ছি, ১০% পেনশন এখান থেকে আমাদের কিন্তু বাদ হয়ে যাচ্ছে, তাই না? তাহলে আমরা পাচ্ছি ৯০%। ধরুন আপনি ১০০ টাকা হারে যদি রিটায়ার করেন তাহলে আপনার ৯০ টাকা, ১০ টাকা বাদ হয়ে গেছে। ওই ৯০ টাকার আপনি ৫০%, তার মানে ৪৫ টাকা। সেই ৪৫ টাকা হারে আমরা এখন পাচ্ছি। আমরা পেনশন ৯০%-এর পরিবর্তে ১০০%, আনুতোষিকের হার ২৩০ টাকার পরিবর্তে ৫০০ টাকা বৃদ্ধি করার দাবি করছি। একই সাথে বিগত সরকারের যে ৫০% আনুতোষিকের অর্থ সমর্পণ, যেটা ৫০% সরকার রেখে দিচ্ছে, সেটা আমরা ১০০% উত্তোলনের জন্য দাবি করছি। কর্মচারীরা চাইলে স্বেচ্ছায় তারা যেন শতভাগ পেনশন উত্তোলন করতে পারে। সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান পেনশনের প্রবর্তন এবং তা সম্ভব না হলে পেনশনের ন্যায় গ্র্যাচুইটি চালুর দাবি করেছি। সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সরকারি চাকরিজীবীদের ন্যায় ৫% হারে গৃহ নির্মাণের জন্য লোন প্রদানের জন্য দাবি করছি। পেনশনারদের চিকিৎসা ভাতা, সেটা আমরা আগেই বলছি যে ১০,০০০ টাকা দাবি করেছি। পূর্বের ন্যায় অবসর সুবিধা আনুতোষিক শতভাগ প্রদানের দাবি করছি। ৫ বছর পূর্তিতে অবসর গমনে বিদ্যমান ৩২%-এর পরিবর্তে ৫০% আমরা দাবি করেছি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ন্যায় রেশন পদ্ধতি চালু করার জন্য প্রস্তাব করা হয়েছে। বৈশাখী ভাতা যেটা আমরা এখন ২০% পাচ্ছি, সেটা আমরা ৫০%, বেসিকের ৫০% হারে আমরা দাবি করেছি। চাকরি হতে অবসরের বয়সসীমা ৫৯ বছর থেকে বাড়িয়ে ৬২ বছর করার জন্য আমরা দাবি করেছি। পূর্বের ন্যায় সার্ভিস বেনিফিট বহাল রাখার দাবি করছি, যেটা ২০১৫ সালে পূর্বে ছিল। ফ্ল্যাট ক্রয় বা গৃহ নির্মাণের জন্য ৫%-এর পরিবর্তে আমরা সম্পূর্ণ সুদমুক্ত সহজ কিস্তি এবং কর্মচারীদের সামর্থ্য অনুযায়ী কিস্তি কর্তনের সুযোগ রেখে গ্রেড ভিত্তিক কমপক্ষে ৪০ থেকে ৯০ লক্ষ টাকা বাজেট দেওয়া সেই সাথে চাকরিকালীন সময়ের মধ্যে এই কিস্তি যদি পরিশোধ না হয় তাহলে সেই কিস্তি যেন পেনশন থেকে, মানে ফাইনাল সেটেলমেন্ট থেকে কর্তনের যাতে সুযোগ রাখা হয়। এখন কিন্তু বর্তমানে সেই সুযোগটা নাই। 5% হারে যেটা দিচ্ছে সেটা আপনার চাকরি যদি 10 বছর থাকে তাহলে আপনি আর লোন পাবেন না, বা 15 বছর থাকে ওই টাকাটা কর্তনের সময় না থাকলে আপনি লোন পাবেন না। আর সুদটা হচ্ছে 5%। এখন ধরুন যদি আরেকটু সহজ করি এক মিনিটে, মনে করেন আপনি 30,000 টাকা বেতন পাচ্ছেন, আপনি 40 লক্ষ টাকা লোন নিচ্ছেন একটা ফ্ল্যাট ক্রয়ের জন্য। আপনার যদি 20,000 টাকা মাসে কর্তন করে থাকে 10,000 টাকা, তাহলে আপনি সংসার চালাবেন কি দিয়ে? আপনার চাকরি তো চলে যাচ্ছে না। তা সেই জন্য আমরা বলেছি সহজ কিস্তি, একজন কর্মচারীর যতটুকু কাটলে কর্তন করার পর যদি 5,000 করে কাটে 25,000 থাকে, সংসার চালাতে পারে, তার চাকরি তো চলে যাচ্ছে না, বাকি টাকা সেটেলমেন্ট থেকে কেটে নেন, টাকা তো সরকারের কাছেই থাকতেছে, তাই না? আচ্ছা, সকল প্রকার ব্লক পোস্ট বাতিল করে পদোন্নতি বিধান চালু করার জন্য দাবি করেছি। সকল দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সচিবালয়ের ন্যায় পদ পদবি পরিবর্তন, এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রবর্তনের জন্য দাবি করেছি। এবং যে সকল কর্মচারীগণ নির্ধারিত সময়ে পদোন্নতির যোগ্যতা অর্জন করে কিন্তু পদ না থাকার কারণে পদোন্নতি দেওয়া সম্ভব হয় না, তাদের ক্ষেত্রে যেন ইনসিটু পদোন্নতির ব্যবস্থা করা হয়। এই হচ্ছে ফেডারেশনের যে প্রস্তাবনা। কমিশনের সাথে আমরা সরাসরি সাক্ষাৎ করে আমাদের মুখ্য সমন্বয়ক এবং ফেডারেশনের সভাপতি সাহেব সরাসরি ওনার হাতে দিয়েছেন।